আপনার বাসার ছাদে আম, জাম, লেচু সকল প্রকারের গাছ লাগাইছেন, কিন্তু কখনো কি কাঁঠালের গাছ লাগাইছেন? কখনো কি কল্পনা করছেন বাসার ছাদে ছোট্ট একটা গাছে কাঁঠাল ধরে থাকবে, আমের মতো করে পেরে খাবেন? সেটার অসম্ভবকে সম্ভব করতে যাচ্ছে আমাদের শিবগঞ্জের সাথী নার্সারি। এই সাথী নার্সারি প্রজেক্টটার একটা উদাহরণ দেখাই আপনাদেরকে। এটা একটা টপ, অর্থাৎ ব্যাগ, যে ব্যাগটা জিও ব্যাগ দ্বারা আপনি টপে এটা নিয়ে গিয়ে আপনি একটা বড় ড্রামে সেট আপ করতে পারবেন। এরকম করে একটা প্রসেস তৈরি করে দেওয়া হচ্ছে আপনাদেরকে। এভাবে ব্যাগ অনেক সময় ছাদে তুলতে পারে না অনেকে, এদিক দিয়ে বাঁশ ঢুকে দিয়ে আপনার দেখা যাচ্ছে হলো এটা দুইজনে কাঁধে নিয়ে এই গাছটা আপনি নিয়ে যেতে পারবেন, বা হাতে ধরেও নিয়ে যাওয়া সম্ভব, ছোট বেশি বড় না। নিয়ে যেয়ে আপনার ছাদে দেখা যাচ্ছে এটা একটা টবে বা প্লাস্টিকের যে ড্রামে আপনি এটা স্থানান্তর করতে পারবেন। দেখেন অলরেডি কাঁঠাল ধরে আছে, ছোট্ট একটা গাছ, কিন্তু এটা কলমের কাঁঠালের চারা। এরকম অসংখ্য গাছ এখানে রেডি করে রাখা হয়েছে আপনাদের বাসার ছাদের জন্য করে। যে দেখেন এই যে কাঁঠাল ধরছে, এই যে কাঁঠাল ধরছে, এখানে দেখেন কত বড় হয়ে গেছে,
ওই ডান মাথা
এই যে এখানে দেখেন ধরছে,
ডান
প্রত্যেকটা গাছে এরকম করে কাঁঠাল ধরে আছে। এখন যে দেখেন এই যে কাঁঠালের কুশি চলে আসছে প্রত্যেকটা গাছেই।
আর এই মুহূর্তে এই মুহূর্তে
আপনার
ওই তিনটা লাগা দিয়েছে।
দেখেন কিভাবে, মানে আপনি যদি কল্পনা করেন যে গাছের নিচে আপনি এখানে দাঁড়িয়ে আছেন, বিশাল একটা গাছ, <laughs> সেই বিশালতা গাছে যে সিস্টেম করে ধরে, ঠিক ছোট্ট গাছে সেই সিস্টেম করে ধরছে।
ওই ওই মাটি ধরে আবার
মানুষ কতটা উন্নত হয়ে গেছে দেখেন। যে একটা সময় ছিল দাদাই গাছ লাগায় নাতিতে নাতি খাইতে পারে, এরকম একটা পর্যায়ে আসছে যে আপনি লাগাচ্ছেন, আপনি খাচ্ছেন, আপনি কারো অপেক্ষায় থাকতে হচ্ছে না।
আর এই কাঁকড়া
এই যে দেখেন, এটা তো গেল কাঁঠালের প্রজেক্ট। এটা হলো এরকম হাজারো চারার প্রজেক্ট এখানে আছে সাথী নার্সারি। আপনি দেখেন সামনে আপনাদের জুম করে দেখাই, এটা হচ্ছে বিভিন্ন জাতের নারিকেল, যেগুলো তিন বছর সাড়ে তিন বছরই ধরে। এটা ছাড়াও আরও অনেকগুলো জাতের, যেরকম আপনার এই যে বেদেনা, বেদেনা চারাগুলোও কিন্তু এই সিস্টেম করছে। আপনি দেখেন এই যে ছোট্ট একটা গাছে অলরেডি ফুল চলে আসছে। মানে বেদেনা যদি এটা ধরেও তাও দেখা যাচ্ছে মাটিতে, মাটির সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাবে। এরকম আপনার যদি মনে হয় যে আমি এরকম একটা চারা নেব এই গাছের, আপনি শুধু জাস্ট বলবেন, এনারা সেটা তৈরি করে দিবে। যেমন আপনি দেখতেছেন যে এই বেদেনা গাছ ঠিক আছে, কলম করা যায়। আপনি এই যে জলপাইয়ের গাছ দেখেন, এগুলো রেডি হচ্ছে। এই জলপাই কিন্তু আপনার তিন ফুট চার ফুট গাছও ঝুপড়ে জলপাই ধরে। আপনি খালি বলবেন যে আমার এই গাছের এই কলমটা লাগবে, তাহলে সেই গাছেরই আপনার প্রসেস করে এনারা দেবে আর কি। কারণ প্রযুক্তি এত এগিয়ে। এগুলো কি? ও জাম্বুরা। হ্যাঁ দেখছেন, বলতে বলতে আর একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে এটা জাম্বুরার ফুল আসছে। এই একটা গাছে পাতা নাই বললেই চলে। এখানে মাথায় যেটা বাড়াচ্ছে ফুল, এটা মাথাতে যারা বাড়াচ্ছে ফুল, এই মাথাতে বের হয়েছে ফুল, এগুলো ফুল। গাছটা একটু সামনে নিয়ে আসেন তো। এই যে এটাও ওই রকম জিও ব্যাগের মধ্যে প্যাকেটিং করে ডেলিভারি দেওয়া হবে। এই যে দেখেন ফুল, এই যে ফুল, ফুল, এই যে ফুল, পুরো গাছে কোনো পাতা নাই, ফলের জন্য করে একবার ফুল ধরছে সরাসরি।
দিয়ে
এবার আপনাদেরকে দেখায় আর একটা চারা, সেটা হচ্ছে তেঁতুলের। এটা কিন্তু আপনারা এই যাবৎ ধরে তেঁতুল খাইছেন, টক, কিন্তু এই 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 তেঁতুল কিন্তু একদম মিষ্টি।
কলম
আপনি আম আগে আমরা খাইতাম টক, কিন্তু এখন সুস্বাদু যে মিষ্টি আমগুলো যেরকম আছে সবাই এখন মিষ্টি হচ্ছে। তেঁতুলটা কিন্তু এখন মিষ্টি অলরেডি চলে আসছে। এটা কলমের, আপনি এরকম একটা প্যাকেটে করে ছাদে লাগাইতে পারবেন। এত সুন্দর একটা ঝাঁকড়া গাছ, আপনার অতি দ্রুত এগুলোতে ফল ধরে। এই যে বেদেনাগুলো রেডি করা হচ্ছে, এখানে রেডি করা হচ্ছে বিভিন্ন জাতের উন্নত মানের গাছ, যেগুলো তিন বছর থেকে সাড়ে তিন বছরের মধ্যেই নারকেল ধরে। এই মুহূর্তে একজন গ্রাহক এই সবেদার গাছটা নিল, এটা সম্ভবত দেখাচ্ছে ছাদে লাগাবে। এই যে দেখেন সবেদাটা ধরে আছে কিভাবে, দেখেন সবেদাটা ধরে আছে কিভাবে, মানে কতগুলো পরিমাণে ধরছে আপনি হিসেব করতে পারবেন না। দেখেন মানে এই একটা ছোট্ট গাছে মানে পুরো গাছ জুড়ে, একটু রাস্তার সামনে নিয়ে আসেন তো।
এই এই
এই যে দেখেন কি অবস্থা, কতগুলো ধরছে এই একটা ডালে, এই চিকন একটা ডালে, এই যে চিকন একটা ডালে আপনি গনে দেখায় তিন চার পাঁচ ছয় সাতটা, এরকম একটা চিকন সরু ডালে সাতটা, এরকম একটা চিকন সরু ডালে দেখেন এই ছোট্ট একটা ডালে দুইটা, আবার এই ডালে একটা, এই ডালে প্রত্যেকটা ডাল ফাঁকা নাই। দেখেন এই যে এই জিনিসটা একটা চিকন একটা ডাল, চিকন, এর সাথে একটা আমের বোটার সমান, সেই ডালে কতগুলো দেখছেন, তিনটা। এই ধরনের একটা গাছ যদি আপনার মনে করেন ছাদে থাকে তাহলে কি আর লাগে। আপনারা চাইলে এরকম টপে করেও নিতে পারেন। অনেক সময় দেখা যাচ্ছে আমার বেলগুনিতে রাখবো ছোট গাছ, কিন্তু বড় টপ হয়তো রাখলে হবে না, সেই হিসেবে আপনি এরকম টপেও নিতে পারবেন। এটা হচ্ছে সুপারি গাছ,
বার্মা
বার্মা সুপারি গাছ না?
জাতের সুপারি, হ্যাঁ
এখন যারা পান খাইতে খুব ভালোবাসেন, নিজের একটা গাছ থাকলো সুপারি নিজে পেরে পান খাবেন, সেরকম একটা গাছ।
খুব মজাদার, খুব মজা।
শুধু সুপারির জন্য না, এটা বাড়িতে রাখলে মানে সৌন্দর্যও কিন্তু এরকম, বিভিন্ন পার্কে এরকম দেখা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা বার্মা সুপারি ভাই।
এটা কি জাতের? বার্মা সুপারি না?
হ্যাঁ, বার্মা জাতের সুপারি খুব ভালো ধরে।
আপনাদের কাছে আর কি কি জাতের সুপারি গাছ আছে?
বার্মা আছে আপনার, ভিয়েতনামি আছে, তার বাদে আপনার হলো হাইব্রিড পাঙ্গা আছে, দেশীয় জাতের আছে, তিনটা চারটা জাত আছে।
মানে প্রত্যেকটা জিনিসেরই তিনটে চারটে জাত আছেই।
হ্যাঁ আছে।
নারকেলের কি কি জাত আছে?
নারকেলের আপনার ভিয়েতনাম আছে, কেরালা আছে, শ্রীলঙ্কা আছে, তারপরে সন্ধি আছে, দেশি আছে। কি জাতের গাছ ভাই? প্রশ্ন করলে বলে। এ মাইনু ভাই।
এটাতে হুড়ো দেওয়ার কারণ কি?
এটা ওদের মাটি যান নিচ থেকে না বসে যায়, সমস্যা না।
মানে এটা যেন চাপানে শক্তিশালী হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পেয়ারা
প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আগেই বললাম যে এখানে শুধুমাত্র গাছের প্রকারটাই দরকার। প্রত্যেকটা গাছই এরকম করে টপে পাবেন। আপনি খালি মনে করবেন যে আমার এই গাছটা লাগবে, আপনার এরম জিও ব্যাগ দিয়ে আপনাকে তৈরি করে দেওয়া হবে। আপনি আপনার বাসায়, বাসার ছাদে সেট আপ করবেন।
ছাদে নিয়ে রাখবেন
আপনি যদি ড্রামে সেট আপ করেন তাও হবে, যদি মনে করেন এটাতেই রাখবো তাও হবে। দেখেন অলরেডি পেয়ারার ফুল চলে আসছে।
গোল্ডেন এই পেয়ারা।
এটার জাত হচ্ছে গোল্ডেন এইট।
আর আনারটা এটা সুপার ভাগুয়া, সুপার ভাগুয়া। আমরা অন্ধ্রপ্রদেশ থেকে ডাইরেক্ট সরাসরি মানে ইম্পোর্ট হুম আনার বেদানা মস্কোট এক একজনের নাম।
এই আনার, এটা এটা আনার না? হুম হুম। প্রিয় দর্শক, এটা হচ্ছে বেদেনা। এটার জাত হচ্ছে সুপার ভাগুয়া। এটা হচ্ছে আপনার অত্যাধিক মিষ্টি এবং
বিচিগুলো নরম, মিষ্টি, শুরু থেকে কালার, শুরু থেকে কালার হয়।
ছোটতেই কালার হয়।
দোকানে যে মালগুলো আমরা খাই এই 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 জাতটাই সেই জাত,
আমরা যেটা যেগুলো বাজারে কিন কিনে খাই আর কি, সেগুলোই সেই জাতেরই এই আনারটা আর কি।
কৃত্রিম পায়।
জিও প্যাক খুব সুন্দর। চলেন, এটা একটু ভিন্ন ধরনের সবেদা দেখতেছি, এটা লম্বা। আচ্ছা, এটার জাত কি?
এটা হলো অরিজিনাল থাই চাপিলা জাতের, মানে লম্বা। এটা খাতে খুব সুস্বাদু, মিষ্টি হয়। এটা অন্য সবেদার চাইতে এটা অনেক মিষ্টি, খাইতে সুস্বাদু,
এগুলো হচ্ছে দেশি কাঁঠালের চারা। এগুলোর থেকেই কেটে গ্রাফটিং করে উন্নত মানের চারা তৈরি হচ্ছে, যেটা ছোট প্যাকেটে আপাতত আছে। এগুলো চারা গজে উঠলেই তখন একটু বড় প্যাকেটে স্থানান্তর করা হবে এবং পরিচর্যার মাধ্যমে এক পর্যায়ে জিও ব্যাগে স্থানান্তর করা হবে। যে দেখেন একদম এগুলো রেডি করা হচ্ছে পরম যত্নে।
বিক্রি উপযোগী হয়। বাইরে থেকে
মানুষ যারা গাছ চাষ করে, একটা সন্তানকে যেভাবে লালন পালন করে, ঠিক সেম নিয়মে সেম উপায়েই কিন্তু একটা গাছকে লালন পালন করতে হয়।
গাছ করে না।
তাছাড়া কিন্তু একটা গাছ কখনোই বাঁচবে না, ফলও দেবে না। প্রিয় দর্শক, আপনার চাহিদা মতো যে কোনো ফলের গাছ দেশের যে কোনো প্রান্তে থেকে যদি অর্ডার করেন, ঠিক এইভাবে বাইন্ড করে সুন্দর প্রসেস অনুযায়ী আপনার কাছে কুরিয়ারের মাধ্যমে পাঠানো হবে।
আর আপনার এই গাছগুলো দুই দিন রেস্টে রেখে আপনার ছাদে রোপণ করতে পারবেন। অবশ্যই প্রবাসী ভাইয়েরা যারা আছেন দেশের বাইরে, তাদের প্রিয়জনের জন্য করে অবশ্যই ছাদে এরকম দুইটা গাছ হলেও লাগাবেন, তাহলে আপনার প্রিয়জন সারা বছর ঘরে বসে থেকে ভালো একটা ফল খাইতে পারবে। আপনারা যারা ফলের গাছ অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন এবং কি গাছ চাচ্ছেন সেই গাছের নামটা বলবেন, কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ইনশাল্লাহ।